নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দুর্দান্ত মুখরোচক স্বাদের আলু গার্লিকের রেসিপি নিয়ে। মাত্র 5-10 মিনিটে মুখরোচক এই রেসিপিটি খুব কম উপকরণে তৈরি হয়ে যায়। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি আলুর খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে এভাবে কেটে নিচ্ছি। খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি পুরু করে নয়। সমস্ত আলুগুলোকে আমি এভাবেই কেটে নেব। আজকে আমি তিনটে আলু দিয়ে বা তিনটে মাঝারি সাইজের আলু দিয়েই আলুর এই মুখরোচক রেসিপিটি তৈরি করছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী 4টে, 5টা, 6টা যটা খুশি আলু দিয়ে তৈরি করে নিতে পারেন। এখানে আলুগুলো কেটে নেওয়ার পর জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটি সসপ্যানে পরিমাণ মতো জল আর লবণ দিয়ে ফ্লেম অন করে আলু বসিয়ে দিয়েছি। এখন আলুটাকে মিনিট দুয়েক এভাবে ফুটিয়ে নেব। খুব বেশি নরম করা যাবে না, আলুকে এই পর্যায়ে হালকা ভাপিয়ে নিতে হবে। এই সময় আমি এখানে প্রায় 15-16 কোয়া রসুনকে এভাবে মিহি করে কুচিয়ে নিচ্ছি। এই রেসিপির জন্য রসুনের পরিমাণটা একটু বেশিই লাগে, যেহেতু আমরা গার্লিক আলু বানাচ্ছি। রসুনটাকে কিন্তু বেটে নেওয়া যাবে না, এভাবেই খুব মিহি করে কুচিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে মিহি করে কুচিয়ে নিয়ে সমস্ত রসুন একটি ছোট্ট বোলের মধ্যে রেখেছি। এরপর ফ্লেম অফ করে দিয়েছি। এখন আলুর জল ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়ে আলু সেদ্ধ হলেও আলুটা কিন্তু একেবারেই নরম হয়ে যায়নি। এবার কড়াইতে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার সেই ভাপানো আলু এখানে ছেড়ে দিচ্ছি। তেল ভালো করে গরম হলেই কিন্তু আলুগুলো ছেড়ে দিতে হবে। আলু ছেড়ে দেওয়ার পর কিছুটা সময় অপেক্ষা করব, যাতে আলুতে হালকা রং ধরে যায়। তারপর নাড়াচাড়া করতে হবে। প্রথমেই নাড়াচাড়া করতে গেলে আলু ভেঙে যেতে পারে। দেখতেই পাচ্ছেন সুন্দর লালচে রং ধরে গেছে। এখন আলুগুলো আমি এভাবে ভেজে তুলে নিলাম। আলুগুলো লালচে রং ধরিয়ে তুলে নেওয়ার পর সমস্ত তেলটাই প্রায় আমি তুলে নেব, কারণ এই রেসিপির জন্য আর এই তেলটা লাগবে না। খুব অল্প পরিমাণ তেল রেখেছি, হাফ চামচ মতো। এখানেই আমি দিয়ে দিলাম মিহি করে কুচনো রসুন। রসুনটাকে লো ফ্লেমে একটু নাড়াচাড়া করব, যাতে রসুনের গায়ে হালকা রং ধরে যায়। রসুন হালকা ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় এখানে আমি হাফ চামচ বাটার দিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। রসুন হালকা ভাজা হলে এখানে হাফ চামচ মতো দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি ভেজে নেওয়া সমস্ত আলুগুলো দিয়ে দিলাম।
আলুর সঙ্গে এখন সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর তারপর এখানে আমি 5-6টার মতো গোটা গোলমরিচকে একটুখানি মোটা মোটা করে গুঁড়ো করে এখানে দিয়ে দিলাম। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। 1 চামচ কর্নফ্লাওয়ার অল্প জলে গুলে এখানে মিশিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার না থাকলে 1 চামচ ময়দাকেও জলে গুলে আপনারা দিতে পারেন। এবার যোগ করে দিলাম পরিমাণ মতো বাকি লবণ আর দিয়ে দিলাম টমেটো কেচাপ প্রায় 2 থেকে 3 চামচ। টমেটো কেচাপের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাতে করে খেতে খুব মুখরোচক হয়। সমস্ত কিছুকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম আর তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি একটা সুন্দর ফ্রেশ ফ্লেভারের জন্য। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার গরম গরম আমি একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। খুব কম সময়ে তৈরি এই গার্লিক আলু খেতে কিন্তু সত্যিই দারুণ মুখরোচক লাগে। আপনারা snacks হিসেবে খেতে পারেন কিংবা রুটি পরোটার সঙ্গে বা বাটার টোস্ট গার্লিক বাটারের সঙ্গে সাইড ডিশ হিসেবেও সার্ভ করতে পারেন। বাচ্চাদের টিফিনেও দিলে বাচ্চারা খুব খুশি হয়ে খায়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.